তুমি তাকে খুব ভালোবাসতে, তোমার ভালোবাসা ছিল নিঃস্বার্থ, কোনো কিছু পাওয়ার বিনিময়ে তুমি তাকে ভালোবাসোনি, তোমার সর্বস্ব উজাড় করে তুমি তাকে ভালোবেসেছিলে। কিন্তু ওই মানুষটা হঠাৎ তোমাকে না বলে তোমার জীবন থেকে চলে যায়। মনে রাখবে, ওই মানুষটা চলে যাওয়ায় তুমি ঠিক যতটা কষ্ট পেয়েছো, ওই মানুষটা কিন্তু তার থেকে বেশি কষ্ট পাবে। ওই মানুষটা তোমার সাথে কথা বলার জন্যে ছটপট করবে। এটাই হচ্ছে ভালোবাসার বাস্তবতা। কারণ যে মানুষটি সত্যিকারের ভালোবাসা হারিয়ে ফেলে, সেই মানুষটাই কিন্তু জীবনে সব থেকে বেশি কষ্ট পায়। তো তুমি নিজেই দেখবে ওই মানুষটা কি জন্যে কষ্ট পাচ্ছে, কোন কারণে তোমার থেকে বেশি কষ্ট পাচ্ছে। তার জন্য তোমাকে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থেকো। প্রথমেই বলছি, ভালোবাসা কিন্তু কোনো কিছু পাওয়ার বিনিময়ে হয় না। যে মানুষটা কোনো কিছু পাওয়ার বিনিময়ে তোমাকে ভালোবাসবে, সেই মানুষটা কিন্তু কোনোদিনও তোমার জীবনে লং টাইম থাকবে না। তাই যে মানুষটি তোমাকে ছেড়ে দিয়ে অন্য কারোর সাথে সম্পর্ক করেছে কোনো কিছু পাওয়ার বিনিময়ে, সেই মানুষটার জীবনে কিন্তু একটা টাইম একটা শূন্যতা খুঁজে পাবে। যখন ওই মানুষটার মধ্যে তোমার নিঃস্বার্থ ভালোবাসা খোঁজার চেষ্টা করবে প্রতিনিয়ত, যখন সেই মানুষটির জীবনে তোমার নিঃস্বার্থ ভালোবাসা খুঁজে পাবে না, তখন কিন্তু সেই মানুষটার মধ্যে তোমাকে প্রতিনিয়ত খুঁজে পাবে। আর তখন সে ছটপট করবে তোমার সাথে কথা বলার জন্যে, ছটপট করবে তোমার সাথে দেখা করার জন্য ছটপট করবে। তার একটাবার এটাই মনে হবে, হয়তো তোমার একবার গলা শুনলে হয়তো অনেকটা শান্তি পাবে। কারণ সে তখন বুঝতে পারবে ভালোবাসা কোনো কিছু পাওয়ার বিনিময়ে হয় না। তাই আমি তাকে ছেড়ে দিয়ে এই মানুষটির জীবনে কোনো কিছু পাওয়ার বিনিময়ে এসেছিলাম, কিন্তু আমার তো নিঃস্বার্থ ভালোবাসা আমি খুঁজে পাচ্ছি না। আর ওই মানুষটার ভিতরে তখন প্রতিনিয়ত তোমাকে খোঁজার চেষ্টা করবে। আর যখন যে তোমাকে ছেড়ে চলে গেছে সেই মানুষটা যখন ওই মানুষটার ভিতর তোমাকে খুঁজে পাবে, তখন তার প্রতি মুহূর্তে এটাই মনে হবে, সেদিনকে যদি আমি তাকে বলে আসতাম তাহলে ও হয়তো আমাকে আটকে দিত, আমি হয়তো ওই সত্যিকারের ভালোবাসা হারিয়ে ফেলতাম না। প্রত্যেকটা মানুষকে বলছি, ভালোবাসা কোনো কিছু পাওয়ার বিনিময়ে হয় না। যদি কোনো কিছু পাওয়ার বিনিময়ে সেই মানুষটা কারো জীবনে যায়, তাহলে সেই মানুষটার জীবনে একটা শূন্যতা দেখা দেবে। মনে রাখবে, একটা ইট যখন তুমি উপরে ছুঁড়ে মারবে, সেই ইটটা কিন্তু আবার নিচে ফিরে আসবে। তাই তোমাকে যে ঠকাবে সেই মানুষটা হয়তো শক্তিশালী, তুমি হয়তো দুর্বল। মনে রাখবে, তুমি যতই শক্তিশালী হও না কেন, সময় কিন্তু তোমার থেকে বেশি শক্তিশালী। তাই ওই মানুষটাও একদিন কারো কাছে অবশ্যই ঠকবে। এটাই হচ্ছে সত্যিকারের ভালোবাসার বাস্তবতা। তাই যে তোমাকে ছেড়ে চলে গেছে সে কিন্তু জিতেনি, সে হেরে গেছে। সে জিতেও হেরে গেছে, কারণ সেই মানুষটা প্রতিনিয়ত নিজের কাছে হেরে যাচ্ছে। আর তুমি কিন্তু এখন শক্তিশালী হয়ে গেছো। তুমি কিন্তু পরের ভরসা করে এখন বেঁচে থাকো না, নিজের উপর ভরসা করে বেঁচে থাকতে শিখে গেছো। তাই তুমি বুঝে গেছো যে আমার ভালোবাসা সত্যি ছিল, আমি হারিনি, ওই মানুষটাই হেরেছে, কারণ আমার সত্যিকারের ভালোবাসা সে হারিয়ে ফেলেছে, যার জন্যে তাকে কষ্ট পেতে হবে। এটাই হচ্ছে বাস্তব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থেকো। লাইক করলে ভিডিও বানাতে মোটিভেট হই। এটাই হচ্ছে প্রকৃত সত্যিকারের ভালোবাসার বাস্তব।